যারা ওয়ালপেপার কিনতে চান একদম পাইকারি দামে, দেখেন আজকে কিন্তু সরাসরি গোডাউনে চলে আসলাম। তাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ ডিজাইনে কিন্তু ওয়ালপেপার গুলো আছে। আমার মনে হয় না এত বড় একটি আউটলেট, এত বড় একটা গোডাউন বাংলাদেশের কোথাও আছে। দেখেন
10 ফিট বাই 10 ফিটের এরকম একটা দেয়াল লাগাতে আপনার দুইটা রোল লাগে। সেই ক্ষেত্রে আমাদের প্রতি রোলের দাম 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, 1700, তাহলে যদি দুইটা হয় 3400 টাকা।
দুইটা রোল, তাহলে কত আসে? মাত্র স্যাম্পল দেখতে চাইলে ভাইয়াদেরকে বললে ভাইয়ারা কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে। সেখানে ওয়ালপেপার গুলো আছে, এগুলা টেকসই কেমন হবে সত্যি করে বলবেন, মিথ্যা বলবেন না ভাই।
এগুলা ভাই আমরা মার্কেট পাওয়ার জন্য বলি না, আমরা নর্মালি যেটা টেকসই হয় সেটাই বলি। 7 থেকে 8 বছর লং লাস্টিং ডেট। এখান থেকে এ পর্যন্ত আপনার কত ফিট আছে বা এই পর্যন্ত?
মানে জাস্ট স্কোয়ার ফিটটা বলে দিলে আপনারা ওইভাবে আর কি মাপ নিয়ে জাস্ট এটা ডিজাইন করে অ্যাপ্লাই করে দিতে পারবে।
হ্যাঁ, এটা দেয়ালে যদি ড্যাম আসে, ড্যামের কারণে যদি পেপার উঠে যায়, আমরা কোনো সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করবো না।
ড্যাম বলতে আপনি কি বোঝাচ্ছেন?
দেখা যায় পেপার লাগানো অনেকের দেয়াল আছে ড্যাম থাকে, যেমন পানি এসে লুনা ধরে যায় অনেকের দেয়াল।
ও মানে দেওয়াল থেকে যে পানি আসে,
হ্যাঁ, কারণ আপনার নতুন দেয়ালে কবে ড্যাম আসবে সেটা আপনি বলতে পারবেন, আমি পারবো না, যে তৈরি করছে সেও পারবে না। তো এখন ধরুন অনেক আছে ড্যাম দেয়াল, এইটাই আপনার ফিটিংস 100 টাকা, 100 টাকা, 100 টাকা একদম একটা রোল।
মানে নসিব যদি খারাপ থাকে তাহলে হইতে পারে আর কি। ফিটিং সহ 100 টাকা। হ্যাঁ
আর কোরিয়ানা মনে করেন চায়নার দুইটা, কোরিয়ানের একটা, এটা ডাবল, মানে এটা জোড়া পড়বে যেখানে দুইটা, এখানে জোড়া পড়বে একটাই।
মানে বুঝতে পারছি।
এই দেখেন ব্যাপারটা,
আচ্ছা, তো এগুলা কিভাবে সেল করছেন আপনারা?
আমাদের সব রোলই সব দেয় না, বা অনেক আছে নিজের বাসায় সিম্পল চায়, যে এত হাইলাইট চাচ্ছি না, তাদের জন্য এই ডিজাইনগুলো।
সিম্পলটাই অনেকে লাইক করে। জি জি, সিম্পল চাই। যদি চান যে তাদের সরাসরি অফিসে আসতে, সেটাও সম্ভব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে দেখে চলে আসবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু সরাসরি কথা বলে আরো বিস্তারিত জানতে পারবেন।
বা আমাদেরকে কল দিলে আমরা লোকেশন বলে দিব।
হ্যাঁ, যারা মূলত ঘরে বসে এগুলা লাগাতে চায়, তো ঢাকার বাহিরে কি এগুলো অ্যাপ্লাই করা সম্ভব?
জি অবশ্যই। আমাদের ফিটিং চার্জ আমি আপনাকে 300 টাকা বললাম, এটা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায়, মানে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মিস্ত্রি ঢাকার বাইরে হলে যাওয়া আসার গাড়ি ভাড়া যোগ হবে, আর না হলে যা আছে তাই। এটা ফোম স্টিকার ভাই, এটা নিজস্ব আঠা আছে।
দেখি তো এটা। ও দেখেন, এটা কিন্তু 3D টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে ফোম স্টিকার।
জি জি,
আচ্ছা, এগুলা লাগাইতে আবার কত টাকা খরচ পড়বে?
এগুলা ভাই প্রতি পিসের দাম 250 টাকা।
আচ্ছা, আপনি আমাদেরকে যে স্যাম্পলগুলো দেখাচ্ছেন ডিসপ্লে থেকে, এগুলাই কি আমরা যদি চুজ করি এগুলা পাবো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাবেন।
এগুলার স্টক আছে আপনাদের কাছে?
যেমন ধরেন আপনার, হ্যাঁ স্টক, যেমন আপনি এটা একটি স্ক্রিনশট রেখে আমাদের বাসা বাড়ি, অফিস, হোটেল, রেস্টুরেন্ট, সেলুন, যে কোনো জায়গায়।
হ্যাঁ, বাসায় লাগানো যাবে নাকি? আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা আপনার বাসা অথবা অফিসকে অথবা সেলুনকে ডেকোরেশন করতে চাচ্ছেন ওয়ালপেপার দিয়ে, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে। কেননা আজকে চলে আসলাম হচ্ছে সরাসরি একটা পাইকারি রাজ্যের সাম্রাজ্যে। তারা কিন্তু মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতেছে। চাইলে কিন্তু আপনার বাসার জন্য, অফিসের জন্য কিন্তু রিটেল মূল্য কিন্তু এখান থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন পাইকারি দামে। আর সেই সম্পর্কে আজকে আমাদেরকে তথ্য দিবে হচ্ছে আমাদের রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ফার্স্টে আপনাদের শোরুমের নামটা বলে দিবেন।
এটা আমাদের শোরুম হচ্ছে মেগা ওয়ালপেপার হাউস, লোকেশন আপনার মালিবাগ Mouchak মোড়, ঢাকা।
আচ্ছা,
Mouchak মার্কেটের ঠিক পিছনে Anarkali Super Market এর চারতলা, দোকান নাম্বার 73-74।
ওকে, এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, আর আপনি আমাকে বলছেন যে আপনাদের নাকি বিভিন্ন ক্যাটালগ বইগুলো আছে, সেগুলো আজকে আমাদেরকে দেখাবেন আর কি।
জি জি অবশ্যই আছে। হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, সেগুলো কোথায় ভাই?
এগুলো এখানে আছে ভাই, পাশেই।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন কিছু ক্যাটালগ বই রাখছে, এগুলোর ভিতরে কিন্তু প্রচুর ডিজাইন আছে, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো কোন মডেলটা দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আমরা শুরু করবো একদম নতুন লেটেস্ট 57 স্কোয়ার ফিটের চায়না যে ওয়ালপেপার, যেমন সাইজটা একটু দেখে দেই।
আচ্ছা
এটা হলো সাইজটা 5টা 21 ইঞ্চি, রানিং ছেড়ে দিলে আপনার 32 বা 33 ফিট লম্বা হয়।
আচ্ছা, দেখা দেন তো ভাইয়া, এরকম সাইজ হবে, 32 বা 33 ফিট লম্বা হবে আর কি।
জি, এটা হলো রোলের সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার।
এটাই জি জি, এটাই সবসময় চায়নার পেপারে এটাই আসে।
ওকে, খুলে দেখান তাহলে স্যাম্পলগুলো।
দেখেন এই যে আমাদের পেপার ডিজাইনটা,
ওয়াও, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ধরলে কিন্তু হ্যান্ড ফিল করতে পারবেন, ডিজাইনটা কিন্তু হাতে বাজবে।
এগুলো এমবসের ভিতরে ভাই,
আচ্ছা ভাই, এটা কি 3D
এগুলো রোলের ভিতরে 2D wallpaper.
রোলের ভিতরে 2D wallpaper?
জি, এটাকে অনেকে 3D বলে, রোল 3D যেটা বলা হয়, নর্মালি এটা 2D emboss wallpaper.
আচ্ছা, বুঝতে পেরেছি। এটার ভিতরে কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইন থাকবে।
এগুলো হচ্ছে ভিক্টোরিয়ান ভাই, যখন একটা রুমের ভিতরে আর কি ভিক্টোরিয়ান একটু ডিজাইন লাগানো হবে তখন দেখতে সুন্দর লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বাসায় লাগানো যাবে নাকি?
এর বাসা বাড়ি, অফিস, হোটেল, রেস্টুরেন্ট, সেলুন, যে কোনো জায়গায়।
আচ্ছা ভাইয়া, 10 বাই 10 একটি রুমে লাগাতে কত টাকা খরচ হবে একটা দেওয়ালে?
10 বাই 10 একটা রুমের ভিতরে আপনার এক দেয়ালে করবেন নাকি ফুল একটা রুমের করবেন?
আচ্ছা, এক দেওয়ালে লাগাতে কত টাকা লাগবে?
নর্মালি এরকম একটা দেয়াল আমাদের 10 ফিট বাই 10 ফিটের এরকম একটা দেয়াল লাগাতে আপনার দুইটা রোল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের প্রতি রোলের দাম 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, 1700, তাহলে যদি দুইটা হয় 3400 টাকা।
দুইটা রোল, তাহলে কত আসে? মাত্র 3400 টাকা।
জি জি,
আর আমি যদি চাই না আমার পুরা দেওয়াল, হ্যাঁ চারটা দেওয়ালে আমি লাগাবো পুরো একটা রুমের ভিতরে 10 বাই 12, তাহলে কত আসবে?
10 বাই 12 একটা রুমে তো আপনার নর্মালি 8টার মতো রোল লাগে। যদি 8টা লাগে তাহলে আপনার ফিটিং সহ 13,600 টাকা পড়ে।
8টার মতো লাগে, 13,600 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু একদম ইজিলি কিন্তু বুঝতে পারলেন যে কত টাকা লাগতে পারে। এছাড়া কিন্তু আরো বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা বলে দিবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা ভাইয়াদেরকে নক দিলে ভাইয়ারা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিবে, সেখান থেকে দেখেও কিন্তু কিনতে পারবেন এই ধরনের ওয়ালপেপারগুলো।
বা যদি কেউ চায় সরাসরি নিজের বাসায় বসে দেখবে পরিবারের সাথে, সেই ক্ষেত্রে আমাদের ভিজিট ম্যান আছে, আমরা পাঠাই দিব।
হ্যাঁ,
জাস্ট যাওয়া আসার কনভেন্সটা দিলে সে আপনার বাসায় ক্যাটল নিয়ে চলে যাবে।
মানে তাদেরকে আপনি এরকম বই দিয়ে দিবেন, মানে কাস্টমার দেখে কিনতে পারবে, ও মানে চুজ করতে পারবে।
হ্যাঁ, এরকম একটা দুইটা তিনটা এরকম বই পাঠাই দিব আমরা। জি
আচ্ছা, আপনি আমাদেরকে যে স্যাম্পলগুলো দেখাচ্ছেন ডিসপ্লে থেকে, এগুলাই কি আমরা যদি চুজ করি এগুলো পাবো?
জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো পাবেন।
এগুলোর স্টক আছে আপনাদের কাছে?
যেমন ধরেন আপনার, হ্যাঁ স্টক, যেমন আপনি এটা একটি স্ক্রিনশট রেখে আমাদের যে ভিডিওতে যে নাম্বারটা আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো পাঠাই দিবেন, আমরা সেমটা আপনি স্টক চেক দিয়ে কয়টা রোল আছে সব পাঠাই দিব।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো ভালো হয়, কারণ এগুলা কি ক্যামেরাতে ভালো করে বুঝবেন না, যদি সরাসরি দেখেন তাহলে কিন্তু আর বেশি ভালো করে বুঝতে পারবেন।
জি,
আচ্ছা, আপনাদের যে ওয়ালপেপার গুলো আছে এগুলা টেকসই কেমন হবে? সত্যি করে বলবেন, মিথ্যা বলবেন না ভাই।
এগুলা ভাই আমরা মার্কেট পাওয়ার জন্য বলি না, আমরা নর্মালি যেটা টেকসই হয় সেটাই বলি। 7 থেকে 8 বছর লং লাস্টিং ডেট। তারপরে হ্যাঁ, এটা আমরা বলে থাকি পার্সোনালি।
7 থেকে 8 বছর। আচ্ছা, আপনি যে আমাদেরকে বললেন 300 টাকা হচ্ছে সার্ভিস চার্জ, যেটা হচ্ছে গামের যে লাগায় দেয়, তো গামের ভিতরে কি কোয়ালিটি আছে নাকি একটাই কোয়ালিটি?
ঘামের ভিতরে একটা আছে দেশীয় গাম, যেটা হচ্ছে আইকা এবং একটা ডিব্বার মতো হয়, আর ওইটা হচ্ছে দেশি গাম।
আচ্ছা, ডিব্বার মতো।
আর তার পাশাপাশি আমরা একটা নিয়ে আসছি, এটা হচ্ছে পাউডার গুঁড়া গাম। এদিকে আসেন আমরা দেখাই দিই।
তো কোনটা ভালো ভাই?
এটা ভাই আলাদা কিনতে হবে, এটা আমরা আলাদা সেলের জন্য এসেছি, চায়না গুঁড়া গাম।
এটা অবশ্যই মাস্টার গ্রাম ভালো হবে।
ও মানে আপনার যে 300 টাকা বলতেছেন ওইটা হচ্ছে ওইটার সাথে ইনক্লুডেড।
ওইটার সাথে মিস্ত্রি যে একটা ডিব্বার মতো হয় 3 লিটারের আইকা এবং ওইটা ইনক্লুডেড।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কিনলে আমরা কি সুবিধা পাবো?
এটা কিনলে ভাই লাস্টিংটা পারবে, যেখানে আমরা 7 থেকে 8 বছর বলছি সেখানে 8 থেকে 10 বছর যাবে।
এরকম হবে।
জি, কারণ দেখা যায় অনেকে ড্যাম দেওয়া থাকে, যেমন আমাদের এটা ড্যাম ছিল, আমরা বোট করে নিছি, তো অনেকে দেখা যায় বোর্ডটা করে না, তাদের জন্য।
ও হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে একটা ভালো কথা বলছেন, সেটা হচ্ছে কি যারা দেশ গ্রামে থাকে, হ্যাঁ মানে ঢাকার বাইরে থাকে আর কি, তো অনেকের হয়তো বা মানে টিনের ঘর থাকে, তারা চায় যে টিনের ঘরের ভিতরে লাগাতে আর কি, তো এটা কি পসিবল ভাই?
জি, টিনের ঘরে পেপার লাগাইতে গেলে আপনার পিভিসি বোর্ড করে লাগাতে হবে। আরেকটা আছে টিনের ঘরের জন্য, জি জি, আরেকটা আছে টিনের ঘরের জন্য, এগুলো ফোম স্টিকার।
মানে এই যে এরকম বোর্ড টাইপের লাগাতে হবে নাকি? এটা আবার কি
এটা ফোম স্টিকার ভাই, এটা নিজস্ব আঠা আছে।
দেখি তো এটা। ও দেখেন, এটা কিন্তু 3D টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে ফোম স্টিকার।
জি জি,
আচ্ছা, এগুলা লাগাইতে আবার কত টাকা খরচ পড়বে?
এগুলা ভাই প্রতি পিসের দাম 250 টাকা,
আচ্ছা ভাই, এগুলো আবার যখন লাগাবে তখন মিস্ত্রির খরচ কত?
কোনো খরচ লাগবে না ভাই, নিজে লাগাতে পারবে, একটা টাকাও লাগবে না।
নিজে নিজে কেমনে কি?
এটা স্টিকার সিস্টেম একটা জিনিস দেখাই স্যাম্পল, এ পাশে দেখেন, এই যে এটা নিজস্ব আঠা আছে।
ও আচ্ছা, দেখান তো। হ্যাঁ, ও এটা পিছনে মানে স্টিকার টাইপের নাকি?
হ্যাঁ, স্টিকার টাইপ, এ দেখেন আঠাটা হেভি, আমরা টাইনা তুলতে পারতেছি না।
স্টিকারটা খুলে জাস্ট লাগিয়ে দিবে তাহলেই হবে।
এই যে নিজস্ব আঠা, এটা যেমন ধরবেন, এই দেখেন প্রচুর হেভি,
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে একটু দেই, দেখছেন, এই দেখছেন কি অবস্থা, অনেক আঠা এগুলা।
উঠবে না ভাই, প্রচুর হার্ড। যে এটা টিনের ঘরে যেন আমরা সরাসরি বলে দিই, এখানে ইটার ডিজাইন আছে, ইটার অনেকগুলো কালার আছে।
ও আচ্ছা, এইখানে যে মানে ফোমগুলো আছে এগুলো হচ্ছে টিনের ঘরে লাগাতে পারবেন, বাট এগুলার জন্য কিন্তু আমি যতটুকু জানি আর কি পিভিসি বোর্ড লাগে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে আমরা বোর্ড করে দিছি, বাজারে 3 মিলি সাদা একটা প্লাস্টিক বোর্ড পাওয়া যায়, এটা দিয়ে দিলে হবে।
হ্যাঁ, এরকম বোর্ড করলে দেন হচ্ছে আপনারা লাগাতে পারবেন।
জি
আচ্ছা, আমরা এটা সহজ সমাধান পেয়ে গেলাম। তো দেখেন ভাই আর কি স্যাম্পল আছে?
দেখেন ডিজাইন অনেক আছে, অসংখ্য ডিজাইন, ডিজাইন এসে।
আসলে প্রচুর ডিজাইন আছে তো সব তো দেখানো সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো হচ্ছে। তো তারা কিন্তু বলে দিয়েছে যদি আপনারা সরাসরি হ্যান্ড ফিল করতে চান তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদের প্রতিনিধিগণ আপনাদের বাসায় এগুলো নিয়ে যাবে, জাস্ট গাড়ি ভাড়াটা দিয়ে দিলেই হবে।
জি, আপনি সারা বাংলাদেশ আমাদের বললে আমরা সারা বাংলাদেশ ভিজিট পারি।
আচ্ছা, যারা মূলত ঘরে বসে এগুলো লাগাতে চায় তো ঢাকার বাহিরে কি এগুলো অ্যাপ্লাই করা সম্ভব?
জি অবশ্যই। আমাদের ফিটিং চার্জ আমি আপনাকে 300 টাকা বললাম, এটা ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায়, মানে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মিস্ত্রি ঢাকার বাইরে হলে যাওয়া আসার গাড়ি ভাড়া যোগ হবে, আর না হলে যা আছে তাই।
মানে বাস ভাড়াটা দিয়ে দিলেই হবে যত টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাস ভাড়াটা, কারণ রোলের দাম ধরেন এই রোলের দামটা বলছি 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ।
না সব জায়গায় একই রেট, যা শুধুমাত্র হচ্ছে ঢাকার বাহিরে গেলে গাড়ি ভাড়াটা দিতে হবে।
হ্যাঁ জি জি, কারণ ওইটা দেখা যায় একটা মিস্ত্রি যে যাওয়া আসা করে নর্মালি 2-3 হাজার টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে কি আবার গাড়ি ভাড়া দেওয়া লাগবে?
না না, ঢাকায় তোর কোনো গাড়ি ভাড়া লাগে না, এটা ঢাকার বাইরে, আউট অফ ঢাকার ভিতরে আপনার গাড়ি ভাড়া যোগ হবে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটা রোল কত ভাই তাহলে?
এটা 57 স্কোয়ার ফিটের রোল, আপনি কাজ পাবেন 50 স্কোয়ার ফিট, I mean উচ্চতা 10 ফিট 9 ফিট যাই হোক, পাশে 5 ফিট 3 ইঞ্চি একটা রোলে কাজ পাবেন।
হ্যাঁ, আর এক দেওয়ালে লাগাতে কয়টা লাগে ভাই?
এটা 10 ফিট দিলে 2টা লাগে, 12 ফিট দিলে 3টা লাগে, 15 ফিট দিলে 3টা লাগে। মানে আপনি নর্মালি একটু হিসাবটা মনে রাখবেন, আমরা বলে দিই ক্লিয়ার করে একটু দেখায়, আমরা কোনো অনেকে বললে বুঝে না।
হুম হুম, দেখান তো।
এটা আপনি ধরে রাখবেন আমাদের একটা রোল, একটা রোল পাশে পাবেন আপনি 5 ফিট 3 ইঞ্চি কাজ।
হুম, সেটাই।
এখন আপনার উচ্চতা 8 ফিট 9 ফিট 10 ফিট যাই হোক, নর্মাল হিসাব।
আচ্ছা, মানে দেওয়াল বুঝি আর কি।
হ্যাঁ, আপনি মনে করেন আমাকে বলে দিবেন ভাই আমার দেয়ালটা 10 ফিট আর একটা দুইটা তিনটা চারটা দেয়াল আছে, চারটা দেয়াল 10 ফিট। আপনি আমাকে বললে আমরা জিজ্ঞাসা করবো আপনার এই দরজা জানালা কয়টা, যদি একটা দরজা একটা জানালা হয় তার অনুপাত আমরা আপনাকে বলে দিব যে কয়টা রোল লাগবে।
আচ্ছা, অনেকে তো চায় যে এগুলো হচ্ছে ওয়াশরুমেও লাগাতে,
না, ওয়াশরুম কিচেনের জন্য এগুলো সাজেস্টিভ না, তবে কিচেনের জন্য আমাদের ফয়েল পেপার আছে, এগুলা কিচেনের নিচে দেওয়া যাবে।
ফয়েল পেপার। ওইটা আবার কি ভাই?
এটা ভাই যে যেটা ফায়ার প্রুফ,
ও ফয়েল পেপার, এটা লাগালে কি হয়?
এটা তেল চর্বি আগুন টাগুন ধরবে না, তেল চর্বি বলে কোনো সমস্যা নেই, ওয়াশ করা যাবে।
ও বুঝতে পারছি। এগুলা কিভাবে সেল করেন আপনারা?
এটা কিচেনে এগুলো per square feet, হ্যাঁ পার স্কোয়ার ফিট 35 টাকা।
Per square feet
আবার আছে কিচেন ক্যাবিনেট আছে, যেগুলো আপনার কিচেন ক্যাবিনেট দিতে পারবেন, বাচ্চাদের টেবিলে দিতে পারবেন বা আমাদের মতো এই যে ফার্নিচার দিতে পারবেন, সব জায়গায় ফার্নিচার স্টিকার।
35 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা কি মাটির ঘরে লাগানো যায়?
না, এটা মাটির ঘর হবে না, মাটির ঘরে হবে না, টিনের ঘরে দেওয়া যাবে।
মাটির ঘরে হবে না, মানে টিনের ঘরে হলো পিভিসি বোর্ড লাগবে, আর যদি না থাকে তাহলে এই ধরনের ওয়ালপেপার গুলো লাগাতে পারবেন আর কি।
হ্যাঁ, পিভিসি বোর্ড দিতে হবে। হ্যাঁ, এগুলা সরাসরি উপর দিয়ে বসাই দিবে, ক্লিয়ার।
হ্যাঁ, মানে নিজেই লাগাতে পারবেন, কোনো সার্ভিস চার্জ লাগবে না।
হ্যাঁ, এটা নিজেই পারবে। না না, ওইটার কোনো সার্ভিস চার্জ নেই।
আচ্ছা, আপনি তো বলছেন আরেকটা স্যাম্পল আছে, কোথায়?
আবার যদি এটা কেউ চায় যে না নিজেরা আমরা মানে আমাদের লাগানোর সময় নেই, সেই ক্ষেত্রে বললে আমাদের মিস্ত্রি আছে, তখন মিস্ত্রি প্রোভাইড করে দিব।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। অনেকে আবার মনে করে যে এগুলা হ্যাসেল, আমার ভাল লাগে না, আমি পারবো না, সমস্যা নেই, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কারণ অনেকে বাসায় থাকতে পারে না, যে সময় হয় না, তাদের জন্য আছে। এটা হচ্ছে আরেকটা চাইনার ভিতরে একদম লেটেস্ট।
এটা হচ্ছে ম্যাজিক ওয়াল না?
জি জি, ম্যাজিক ওয়াল নতুন, এটাও আমাদের এক সপ্তাহ হয়েছে জাস্ট ঢুকছে আর কি।
এগুলো কি 5 থেকে 7 বছর ব্যবহার করা যাবে লাগালে?
এগুলো 7 থেকে 8 বছর, আর যদি এই গামটা ইউজ করতে পারেন তাহলে আমরা 10 বছর বলে থাকি। তারপর এখানে কথা যদি
আচ্ছা, যদি এরকম হয় 2 বছরের ভিতরে উঠে গেল, তখন কি করবেন?
না, আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর, 3 বছরের ভিতরে উঠে গেলে আপনারা আবার লাগাই দিবেন, এরকম কিছু?
হ্যাঁ, এখানে একটু ক্লিয়ার করে দেই, দেয়ালে যদি ড্যাম আসে, ড্যামের কারণে যদি পেপার উঠে যায়, আমরা কোনো সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করবো না।
হ্যাঁ বলেন। ড্যাম বলতে আপনি কি বোঝাচ্ছেন?
দেখা যায় পেপার লাগানো অনেকের দেয়াল আছে ড্যাম থাকে, যেমন পানি এসে লুনা ধরে যায় অনেকের দেয়াল।
ও মানে দেওয়াল থেকে যে পানি আসে,
হ্যাঁ, কারণ আপনার নতুন দেয়ালে কবে ড্যাম আসবে সেটা আপনি বলতে পারবেন, আমি পারবো না, যে তৈরি করছে সেও পারবে না। তো এখন ধরুন অনেক আছে ড্যাম দেয়াল, এইটাই ড্যাম দেয়ালে কোনো সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয় না।
মানে নসিব যদি খারাপ থাকে তাহলে হইতে পারে আর কি, এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা ঠিক আছে ভাই, দেখান আমাদেরকে স্যাম্পল দেখান।
আর নাহলে যদি মনে করেন আপনি রাখতে চান, এটা 10 বছর প্লাসও চলে যাবে, পেপার আপনি যেমন না তুলবেন নষ্ট হবে না।
আসলে সকল জিনিসই যদি আপনি যত্ন করেন তাহলে কিন্তু ওটা টেকসই হয়, ঠিক আছে?
জি হ্যাঁ, এ দেখেন কত সুন্দর।
এটা নিজের উপরে ডিপেন্ড করবে। তো দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো হচ্ছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, অথবা আরো স্যাম্পল দেখতে চাইলে ভাইয়াদেরকে বললে ভাইয়ারা কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে সেখানে। আর যদি চান না আমরা ঘরে বসে এই স্যাম্পলগুলো দেখবো, এই ক্যাটালগ বইগুলো, সেটাও সম্ভব, ভাইয়ারা কিন্তু পাঠিয়ে দেবে তাদের প্রতিনিধিগণ, সেখানে গিয়েও কিন্তু দেখতে পারবেন, চুজ করতে পারবেন এবং লাগাতে পারবেন এই ধরনের ওয়ালপেপারগুলো। আর এটার ওয়ালপেপারের রোল কত করে?
এগুলো প্রতিটা রোলের দাম 1400 টাকা, ফিটিং চার্জ 300 টাকা, 1700 করে।
1700 টাকা।
এটা যেটা নিবে, এটার ভিতরে কোনো ভেরিয়েশন রাখি না আমরা, সরাসরি ইম্পোর্টার তো।
ও সবগুলো সিমিলার রেট, 1700 টাকায় পেয়ে যাচ্ছি।
জি জি, আমরা ইম্পোর্টার, কোনো রেট আপ রাখি না।
দেখেন কত ডিজাইন।
এখন এটা আপনি যদি ফুল ফ্ল্যাট করেন সেই ক্ষেত্রে নতুন বছর উপলক্ষে আমরা আপনাকে ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, কত পার্সেন্ট দিবেন ভাই?
এটা আপনার একটু সিক্রেট থাক, যারা আর কি ফুল ফ্ল্যাট করবে তাদের জন্য রেখে দেব।
মানে কল দিলে আর কি বলবেন আর কি।
হ্যাঁ, যারা বলবে তাদের রেখে দেব।
আচ্ছা ভাই, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ,
জি জি অবশ্যই। নর্মালি আমরা যেটা দিতাম 5% ডিসকাউন্ট, সেইখানটা আমরা আরো কিছু রাখবো।
আর একটু বেশি দিবেন আর কি।
জি জি,
আচ্ছা, তো যারা ফুল ফ্ল্যাট করবেন ইনশাল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা বিস্তারিত কথা বলে নেবেন, ভেঙে নেবেন কথা, তাহলে কিন্তু সব থেকে বেটার হবে। কেউ যদি চান যে তাদের সরাসরি অফিসে আসতে, সেটাও সম্ভব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে দেখে চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু সরাসরি কথা বলে আরো বিস্তারিত জানতে পারবেন।
বা আমাদেরকে কল দিলে আমরা লোকেশন বলে দিব কিভাবে আসতে হবে, কোথা থেকে।
হ্যাঁ সেটাই। আর লোকেশনটাও কিন্তু একেবারে ইজি। ভাই লোকেশনটা একটু বলে দিয়েন।
এটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মোড়, মৌচাক মার্কেটের পিছনে Anarkoli Super Market এর চারতলায়, দোকান নাম্বার 73-74।
73-74।
জি, এখানে এখন বললাম এতক্ষণ তারা খুচরা নিবে, বাসা বাড়িতে কাজ করবে।
হ্যাঁ,
এখন আমাদের কাছ থেকে যারা চাচ্ছে যে বিজনেস শুরু করবে, তারা আমাদের সাথে থেকে বিজনেস করতে পারবে।
ও আপনারা পাইকারিতে সেল করেন?
জি জি, আমরা একদম হোলসেল রেট দিই, কারণ আমরা সরাসরি ইম্পোর্টার। আমাদের স্টক,
হ্যাঁ, আপনাদের নাম তো ভাই কয়েক জায়গায় শুনছি আমি, বলছে আপনাদের থেকে নাকি তারা আর কি মাল নেয়, ব্যবসা করে আর কি।
হ্যাঁ, আপনি যদি মনে করেন ঢাকার বাইরে কিছু জায়গা আছে, নোয়াখালী, রাজশাহী, আশেপাশে অনেক জায়গা আছে যেখানে আমাদের ডিলার আছে। আমরা দেখা যায় অনেকে যদি ওই রকম মনে করেন আসা সম্ভব হয় না বা আমাদের কোনো প্রতিনিধি পাঠানোর সিস্টেম হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা সেই ডিলারগুলো প্রোভাইড করে দিতে পারি।
আচ্ছা ভাই, আপনি আমাদেরকে যে রোলগুলো দেখাচ্ছেন, যে ওয়ালপেপারগুলো দেখাচ্ছেন, এগুলা কি ইম্পোর্টেড আইটেম নাকি হচ্ছে বাংলা আইটেম? সত্যি করে বলেন তো।
এগুলো সব ইম্পোর্ট করা, চায়না, সব ইম্পোর্ট।
সব ইম্পোর্ট মানে কি চাইনা?
হ্যাঁ হ্যাঁ, সব চায়না থেকে আসে ইম্পোর্ট, দেশীয় কোনো প্রোডাক্ট হয় না।
ও আচ্ছা আচ্ছা, এছাড়া কি আর কিছু আছে নাকি শেষ?
না, এছাড়া আছে আমাদের যদি আবার অনেকে দেখা যায় এক কালার চায়, হ্যাঁ অফিসের জন্য এটা ধরেন এগুলো অফিসে দেওয়া যায়, তারপর অনেকে চায় যে অফিসে দিবে না, এক কালার দিবে।
এক কালার। আচ্ছা দেখান তো দেখি তো এক কালার কি আছে। মানে একদম আর কি পশ টাইপের ডিজাইন গুলো চায় যারা আর কি, সিম্পল।
এই যে দেখেন একদম রঙের কাছাকাছি যে ডিজাইনগুলো আছে দেখেন,
হ্যাঁ, রঙের সাথে কিছুটা ফ্লেভার আছে। হ্যাঁ দেখেন মিল আছে আর কি।
কারণ অফিসে এত চাকচিক্য বা জাঁকজমকে কিছু কেউ দেয় না, বা অনেকে আছে নিজের বাসায় সিম্পল চায়, যে এত হাইলাইট চাচ্ছি না, তাদের জন্য এই ডিজাইনগুলো।
হ্যাঁ, সিম্পলটাই অনেকে লাইক করে। জি জি, সিম্পল চাই, যা টেক্সচার থাকবে আর কি, হালকা পরিমাণে টেক্সচার থাকবে।
হ্যাঁ, হালকা পরিমাণ, মানে আমি ধরেন সরাসরি আমি চোখে দেখলাম এতটুকু, যেমন এই যে ডিজাইনটা, এটা সিম্পল, এটা অনেকে চায় না, সেক্ষেত্রে এটার মতোই আমাদের ডিজাইন আছে।
জি জি, হ্যাঁ সেটাই। লাইক আপনারা এই সিম্পলটাও চাচ্ছেন অথবা এরকম ডিজাইন চাচ্ছেন, আসলে কি তারা কিন্তু অনেক ডিজাইন রেখেছে, আর সব দেওয়ালে কিন্তু সব ডিজাইন অ্যাপ্লাই করাও সম্ভব না, কিছু জাস্ট অ্যাপ্লাই করছে।
হ্যাঁ, কারণ আমাদের যে পরিমাণ স্টক আছে ওই পরিমাণে আপনার যদি আমরা স্যাম্পল করি, আমাদের এরকম দোকান নেওয়া লাগবে আরো 20-30টা।
হুম হুম। আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে এই ধরনের ওয়ালপেপারগুলো রোলগুলো কত করে?
এগুলো ভাই সব একই প্রায় 1400 টাকা রোল, 300 টাকা ফিটিং চার্জ। কিন্তু আমরা একটা ডিসকাউন্ট রাখবো যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন সবার জন্যই। আমরা ফুল ফ্ল্যাটের জন্য যে একটা স্পেশাল দেবো, সেটার পাশাপাশি নতুন বছর উপলক্ষে যারা আমাদের নক দিবে তাদের সবার জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখবো, সবার জন্যই।
সবার জন্যই? হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ সবার জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আমরা ভিডিও বড় করবো না, আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল আছে।
আর আমরা একটু হালকা একটা শর্টই করে দিই, যেমন আমাদের কাছে চায়নার পাশাপাশি কোরিয়ান আছে, এটার ক্যাটালগটা আমরা রিভিউ করলাম না কারণ ভিডিও বড় হয়ে যাবে।
জি জি বলেন। কোরিয়ান। জি জি বলেন ভাই।
রোলের সাইজটা বলে দিই, এটা হলো কোরিয়ান, এটার পাশে
আচ্ছা, কোরিয়ানের ভিতরে তফাৎটা কি ভাই?
এটা চায়না থেকে ডাবল ভাই, চায়না যেমন দুইটা জোড়া পড়বে, এখানে কোনো জোড়া পড়বে না।
মানে এগুলার ডাবল হচ্ছে এটা।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখান, বোঝান বোঝান।
আর মেটালটা হেভি, যেমন চায়নার একটা রোল আর কোরিয়ানে মনে করেন চায়নার দুইটা, কোরিয়ানের একটা, এটা ডাবল, মানে এটা জোড়া পড়বে যেখানে দুইটা, এখানে জোড়া পড়বে একটাই।
হ্যাঁ, মানে বুঝতে পারছি।
এই দেখেন ব্যাপারটা,
আচ্ছা, তো এগুলা কিভাবে সেল করছেন আপনারা?
আমাদের সব রোল হিসাব, আমরা কোনো স্কোয়ার ফিট কিছু করি না, যা আছে সব রোল হিসাব। এটা পাশ হয়েছে 3.5 ফিট, রানিং সাইজ দিলে সেম 33 ফিট লম্বা, 32।
জি, তাহলে দাম আসবে কত?
এটা প্রতি রোলের দাম পড়ে আপনার 4500 টাকা, ফিটিং চার্জ 600 টাকা।
এটা আবার এত বেশি কেন ভাই?
এটা ভাই ম্যাটেরিয়ালটা দেখেন আপনি, তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা,
আপনি এটার হেভি উইটনেসটা দেখেন, দেখছেন এটা থিকনেস অনেক, ক্র্যাশ প্রুফ, নখের কোনো দাগ পড়বে না।
ও থিকনেসটা একটু ভারী আছে। আচ্ছা, এগুলা কি ভাই ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, আমাদের যা আছে সব এ গ্রেড পিভিসি ওয়াটারপ্রুফ।
মানে কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে ময়লা হলে একটু মুছতে পারবে এরকম?
হ্যাঁ, এটা আপনি মোছার প্রসেসটা বলে দেয়, শ্যাম্পু বাইন্দা মুছবেন, কোনো হুইল পাউডার বা সাবান দিবেন না, কারণ এটা ক্ষার জাতীয়, ওটা ধীরে ধীরে পেপারটার উপরের পলিশটা নষ্ট করে দেয়, কারণ এগুলো পিভিসি কোটিং দেওয়া, ওটা মসৃণ।
শ্যাম্পু পানি দিয়ে, মানে শ্যাম্পু দিলে মানে জিনিসটা স্মুথ থাকবে আর কি।
জি, আর আমাদের আরেকটা আছে 3D wallpaper, এই যে এটা জয়েন্টলেস, একটা পেপার আছে এইখান থেকে শুরু করে।
আচ্ছা, 3D wallpaper এটা কিভাবে লাগান ভাই? মানে জাস্ট আপনারা মাপ নিয়ে অ্যাপ্লাই করে দিবেন দেওয়ালে,
হ্যাঁ, আপনি ধরেন আমাদের দেয়াল বলবেন যে ভাই এইখান থেকে এ পর্যন্ত আপনার কত ফিট আছে বা এই পর্যন্ত।
মানে জাস্ট স্কোয়ার ফিটটা বলে দিলে আপনারা ওইভাবে আর কি মাপ নিয়ে জাস্ট এটা ডিজাইন করে অ্যাপ্লাই করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার অনেক ডিজাইন আছে,
আচ্ছা, কেউ যদি চায় যে আপনাকে এখানে বসায় দিবে ডিজাইন করে, সম্ভব?
অবশ্যই সম্ভব। হ্যাঁ, কেউ যদি যে দেখা যাচ্ছে ধরেন এখানে যে প্রজাপতির আছে, এটা অনেকে প্রশ্ন যে চায় না, এটা রিমুভ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা রিমুভ করবে। ও মানে এগুলো হচ্ছে কাস্টমাইজ ডিজাইন, বুঝতে পেরেছি।
এটা কাস্টমাইজ। জি জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এটা চাইলে আমি দুইটা ডিজাইন একটু দেখাই দিই আপনাকে নর্মালি শর্টকাটে, কারণ ভিডিও বড় করলে অনেকে আর কি বোরিং ফিল করে।
দেখান তো, দেখান। হ্যাঁ সেটাই, অনেকে লাইক করেন আর কি।
জি দেখেন একদম ন্যাচারাল।
এই দেখছেন, এগুলো হচ্ছে 3D wallpaper. আচ্ছা ভাই, এগুলো আবার কিভাবে বিক্রি করেন?
এগুলা per square feet Bangladesh challenge.
কত?
এটা আপনার ফিটিংস 100 টাকা, 100 টাকা, 100 টাকা, একদম এক রেট ফিক্স।
ফিটিং সহ 100 টাকা। যাক মাশাআল্লাহ, এত কম দামে কিন্তু আপনারা এগুলা কোথাও পাবেন না।
এটা কেউ দিবে না ভাই, বাজারে বিক্রি হয় 120, 130, 140।
এখানে জাস্ট ওনারা ওনাদের মন মতো মানে কিছু স্যাম্পল রাখছে, এগুলোর ভিতরে আরো প্রচুর স্যাম্পল আছে।
এটা আমরা কিছু রাখছি। এখন আপনারা চাইলে আমরা সেটা হোয়াটসঅ্যাপে দিতে পারবো, ফোনে দিতে পারবো, সরাসরি আসলে দেখতে পারবেন।
হ্যাঁ সেটাই আর কি।
আমাদের লোকেশন হলো ঢাকা মালিবাগ মৌচাক মোড়, মৌচাক মার্কেটের ঠিক পিছনে Anarkali Super Market এর চারতলা, দোকান নাম্বার 73-74, Mega Wallpaper House.
লোকেশনটা বলে দিন। যারা ওয়ালপেপার কিনতে চান একদম পাইকারি দামে, দেখেন আজকে কিন্তু সরাসরি গোডাউনে চলে আসলাম। তাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ ডিজাইনে কিন্তু ওয়ালপেপার গুলো আছে। আমার মনে হয় না এত বড় একটি আউটলেট, এত বড় একটা গোডাউন বাংলাদেশের কোথাও আছে। দেখেন এগুলা কিন্তু পাইকারি এবং খুচরা মূল্যে কিন্তু বিভিন্ন ধরনের ওয়ালপেপার গুলো আপনাদের বাসায় লাগাতে পারবেন।
এই দেখেন ভাই, দিবে।
যারা এরকম একটি সঠিক সন্ধান যাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে মেগা ওয়ালপেপারে। ইনশাআল্লাহ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। ধন্যবাদ।